দেখেন, আমি আজকে মুসুর ডাল আর কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করে দেখাবো। সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে ডালের মধ্যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে আসে, আর একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেজপাতাটা দিয়ে দিচ্ছি সেন্ট উঠার পরে। এবারে সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কুমড়ো ডালটা সিদ্ধ করে নিয়েছি, এবারে চিংড়ি মাছটা ভেজে নেব, নিয়ে ঘন্টাটা ছুকবো। করে নিয়েছি, এবারে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। দিয়ে এরকম চিংড়ি মাছকে একটু খুঁচে খুঁচে দিলে কেটে যাবে, ভালো লাগবে। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা, জিরে, পেঁয়াজটা বাটা ছিল দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবারে ডাল আর কুমড়োটা ছুঁকে দেবো। ঘন্টটা ছুঁকে দিতে কত সুন্দর লাগছে। এবারে কুমড়োগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে দেবো। এবার ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঘন্টটা কত সুন্দর হয়েছে, কুমড়োর ডাল চিংড়ি মাছ দিয়ে।